আমার ভাইয়েরা, অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যারা আমার নির্দেশমালা অমান্য করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় তাদের দুনিয়ার জীবনটা সংকীর্ণময় হয়ে যাবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর কিয়ামতের দিন আমি আল্লাহ তাদেরকে অন্ধ করে উঠাবো। আজ দুনিয়ায় নবীদের বিরোধিতা করলাম, কিন্তু কিয়ামতের দিন আল্লাহর সামনে আমাদের দণ্ডায়মান হতে হবে না? অবশ্যই আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে। প্রিয় ভাইরা আমার, এখানে যে আরেকটি কথা বলি, যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে দুনিয়ায় তাদের জীবনটা সংকীর্ণ হবে। এই যে সংকীর্ণ অর্থ হলো দুনিয়ায় অর্থ সম্পদ সব কিছু থাকবে, কিন্তু দেখবেন আমাদের সমাজে অনেকে এমনও আছে, ইমামদের কাছে যায়, আলেম ওলামাদের কাছে যায়, গিয়ে বলে, "হুজুর, আমার সব কিছু আছে, কিছু অভাব নেই হুজুর, তবে আমার মনের মধ্যে যেন সুখ নেই হুজুর, একটু তাবিজ করে দেন দিন, দিলে একটু ভালো হয়। মনের মধ্যে সুখ নেই।" আছে না নেই এমন? সমাজে নেই? "হুজুর, আমার মনে সুখ নেই, কিছু অভাব নেই।" কিন্তু আল্লাহ বলছে দুনিয়ার জীবনটা তাদের সংকীর্ণময় হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার নির্দেশমালা অমান্য করেছে, আর কিয়ামতের দিন তাদেরকে অন্ধ করে ওঠানো হবে। এই অন্ধ করে ওঠানোর পরে সেদিন তারা বলবে, قال لم حشرتني أعمى وقد كنت بصيرا। জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, আর সেদিন তারা বলবে, "আল্লাহ, দুনিয়ায় তো আমরা চক্ষুষ্মান ছিলাম, আজ আমাদেরকে কেন অন্ধ করে উঠালে?" তাদের জবাবে আবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন তাদের জবাবে বলবে, আর দুনিয়ায় যখন তোমাদের কাছে আমার আয়াত এসেছিল, সেদিন তোমরা ভুলে গিয়েছিলে, সুতরাং আজ আমি আল্লাহ রাব্বুল আলামিন তেমনি তোমাদেরকে ভুলে গেলাম। প্রিয় ভাইরা আমার, কিয়ামতের দিন যদি আল্লাহ রাব্বুল আলামিন সেদিন আমাদেরকে ভুলে যায়, তাহলে আমাদের কপালটা বড় ভালো হবে তো নাকি?
হ্যাঁ, ভালো হবে না। প্রিয় ভাইরা আমার, তাহলে আসুন, যে কথা বলছিলাম, এখানে তাফসীর ইবনে কাসিরের মধ্যে আরেকটি ঘটনা উল্লেখ করেছে রুহুল আমিনের ব্যাপারে, আরেকটি ঘটনা উল্লেখ করেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসটি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণনা করা হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মসজিদের মধ্যে একটি মেম্বার রাখা ছিল, ওই মেম্বারে হাসান কবির নামক একজন সাহাবী ছিলেন। হাসান নামক কবির রসুলুল্লাহর বিরুদ্ধে কাফের রাজারা তারা ব্যঙ্গ করে কবিতা লিখত, তাদের জবাব দেওয়ার জন্য হাসান কবির তিনি তাদের কবিতার মাধ্যমে তাদেরকে জবাব দিত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, হাসান কবির যখন মেম্বারে দাঁড়িয়ে, ওই মেম্বারে যখন হাসান কবির ওই কাফেরদের ব্যঙ্গর বিরোধিতা করত, কাফেররা ব্যঙ্গ করত, আর তাদের জবাব যখন দিত, আমি তখন বলতাম, আয় আল্লাহ তাআলা, তুমি হাসান কাবিরকে রুহুল কুদুসের মাধ্যমে সাহায্য করো। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে বুঝতে পারছেন, রুহুল কুদুস এখানে বলা হলো না রুহুল কুদুস, অর্থাৎ জিব্রাইল আলাইহিস সালামের ব্যাপারে যেটা বোঝানো হচ্ছে। শুধু তাই নয়, এরপরে যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত আমলে অনুরূপ হাসান কবির মেম্বারে অনুরূপ যখন কাফেররা যখন ব্যঙ্গ করত, হাসান কবির তিনি যখন ওই মেম্বারে ওই কবিতা পাঠ করত, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাদা দৃষ্টি দিয়ে দেখলো। দেখার পরে হাসান কবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আবু হুরাইরা, তুমি বলো, আমি যখন এই মেম্বারে যখন কবিতা পাঠ করতাম, রসুলুল্লাহ কি আমার জন্য দোয়া করতো না যে, ওগো আল্লাহ, হাসান কবিরকে তুমি রুহুল কুদুসের মাধ্যমে সাহায্য করো? এই কথা কি বলতো না? হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর শপথ করে বলছি, আমার নিজে কানে আমি শুনেছি রাসূলুল্লাহ এই দোয়া পাঠ করতেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই জিবরাইল আলাইহিস সালাম, এনার দায়িত্বটা কি ছিল বাপ? হযরত জিবরাইল আলাইহিস সালামের দায়িত্ব কি ছিল?
ওহির দায়িত্ব ছিল তো নাকি? তিনি ওহি নিয়ে প্রত্যেক নবীদের কাছে তিনি ওহি আনতেন, কারণ তিনি পয়গাম নিয়ে আসতেন নবীদের কাছে, আল্লাহর মারফতে, আল্লাহর কাছ থেকে পয়গাম নিয়ে নবীদের কাছে পৌঁছাতেন। তো এই রুহুল আমিন জিবরাইল আলাইহিস সালামের মর্যাদা। তো এ জায়গায় যে বলা হয়েছে নবীদের হত্যা করা এবং নবীদের মিথ্যা বলা, পরবর্তীতে এই কথা একটু বলে নিই। আচ্ছা, আপনারা ওটাওটি করছেন, অসুবিধা হচ্ছে আলোচনা নাকি? কারণ আমি আপনাদের আরেকটি কথা বলি, আসামের বুকে আল্লাহ পাক সর্বপ্রথম আমার এই জায়গায় আনিয়েছেন। মানে এটা, এই তাফসিরুল কোরআনের মাহফিলটা আমার সঙ্গে স্মৃতির সঙ্গে বিজড়িত থাকবে। কারণ এর আগে আমি আসামে কখনো পা দিইনি, বাংলাদেশে যাওয়া হয়, কিন্তু আসামে এই প্রথম সফর আমার। আল্লাহ এই সফর কবুল করেছেন, তাই আসার তৌফিক দান করেছেন। জানি না এলাকার মানুষের আলোচনা, কারণ আজকের বিশেষ করে তাফসিরের যে আলোচনা, হয়তো সকলের তাফসির সমানও হবে না, বা সকলের আলোচনা সকলের ভালো লাগবে না, এটা হতেই পারে। তো যাই হোক, যদি প্রয়োজন থাকে উঠে যান, আবার প্রয়োজন সেরে চলে আসেন, কারণ আজ শেষ দোয়া, 3 দিন তাফসিরুল কোরআনের মাহফিল। যুবকরা বড় মেহনত করে, পরিশ্রম করে আজ এই মাহফিলের আয়োজন করেছে। আজ শেষ দোয়া, আমরা সকলে নিয়ত করব শেষ দোয়া নিয়ে বাড়ি যাব ইনশাল্লাহ। আমি মুসাফির, আপনাদের নিয়ে শেষ দোয়া করব।
ইরাদা করা হইল সব এইটা শেষ দোয়াত শরীক।
জি।
শেষ দোয়াত শরীক হইতা সব। ইরাদা করা।
আচ্ছা, সবাই নিয়ত করেন, সবাই শেষ দোয়া করে বিদায় নেবেন তো নাকি? কারা কারা শেষ দোয়ায় থাকবেন একটু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। আল্লাহ সকলের হাতকে কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। কারণ এই যে যুবকদের, মুরব্বী বাবাজিদের এই যে আবেগ, তাফসীর শোনার যে আগ্রহ, বিশেষ করে আরেকটি কথা না বললেই নয়, যুবকদের যে এই উদ্যোগ, এই উদ্যোগটা আমার কাছে খুবই ভালো লেগেছে। কেন? বহু জায়গায় মাহফিল হয়, কিন্তু এই তাফসিরের প্রতি যুবকরা এত উদ্বুদ্ধ নয়। এখানে আলহামদুলিল্লাহ যুবকরা তো তাফসিরের প্রতি একটা উদ্বুদ্ধ রয়েছে। তবে আমি শুনলাম বা আগামী দিনের জন্য বিশেষ করে মসজিদে মসজিদে যদি মাসিক একটা তাফসিরুল কোরআন মাহফিল হয়, আলহামদুলিল্লাহ এটা খুব ভালো জিনিস। কারণ প্রত্যেক মাসে একবার করে তাফসিরুল কোরআন হবে, আর ঠিক বছরের শেষে সকলে একত্রিত হয়ে তাফসিরুল কোরআন হবে, এটা ভালো জিনিস না? এই জন্য এই জিনিসটা চালু করবেন। এখন অনেক জায়গায় চালু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে কি হয়? হয় না? যাক, মাসে মাসে এটা চালু করবেন। 2 নম্বর আরেকটি কথা, আমাকে তো বলতে বলা হয়েছে আর অনেক কথা, কিন্তু আমি আরেকটু আলোচনা করব, পরেই বলবো, কারণ অনেক কথা বলতে বলা হয়েছে, শেষ দিন তো। এজন্য বিশেষ করে কমিটির পক্ষ থেকে আমার যুবক ভাইরা কিছু আবেদন রেখেছে, হুজুর এগুলো একটু না বললেই না, একটু বলবেন। তো সব বলবো ইনশাআল্লাহ। এজন্য আমি আরেকটু তাফসিরের দিকে যাব, তারপরে আবার এদিকে আমি ফিরে আসবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, সর্বপ্রথম আর একটি কথা বলি যে প্রত্যেক নবীদের সঙ্গে তার কওমরা নবীদেরকে যন্ত্রণা দিয়েছে। এখানে যে বলা হয়েছে নবীদেরকে মিথ্যা বলেছে এবং নবীদেরকে হত্যা করেছে, অনেক নবীকে অনেককে হত্যা করেছে, অনেককে মিথ্যা বলেছে। প্রিয় ভাইরা আমার, সর্বপ্রথম যে মুসা নবীর নাম উল্লেখ করা হলো, মুসা নবী তো বড় জেদি নবী ছিল, ঠিক কিনা বলেন? জেদি নবী ছিল মুসা। কারণ মুসা নবী আল্লাহকে বারবার প্রশ্ন করত, বেশি প্রশ্ন করত না? একদিন আল্লাহকে বলছে, আল্লাহ তোমার চোখে কি ঘুম নেই? এখন বলেন দিন, যদি এই কথা বলে থাকে, আল্লাহ তোমার চোখে ঘুম নেই। আজকে আর একটা জিনিস আমার খুব খারাপ লাগছে, যেটা আলেম ওলামারা নিচে বসে আছে, চেয়ারে বসে, এটা যেন আমার জন্য বেয়াদবি, সেজন্য আমি সকল আলেমদের কাছে ক্ষমা চাইছি, ক্ষমা করবেন, কারণ সবাই নিচে বসলে আরো ভালো লাগতো। ভাইরা আমার, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর কাছে বলছে, আল্লাহ তোমার চোখে কি ঘুম নাই? আল্লাহ বলে, মুসা আমার চোখে কি ঘুম আছে এটা তুমি জানতে চাইছো? তাহলে তুমি এক কাজ করো, একটি কাঁচের পাত্রে করে পানি নিয়ে একটি রাত তুমি জেগে থাকো, দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি জেগে থাকো। হযরতে মুসা আলাইহিস সালাম তিনি কি করলেন? মুসা নবী তিনি একটি কাঁচের পাত্রে করে পানি নিয়ে সারা রাত্রি জাগার মানসে দাঁড়িয়ে গেলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবী একটু চোখে ঘুম দিয়ে দিলেন। ঘুম দিলে কি উপায় হবে বলেন তো? আল্লাহর চোখে ঘুম আছে কিনা জিজ্ঞাসা করছে। আল্লাহ বলে, ঠিক আছে, আমার চোখে ঘুম আছে কিনা তুমি দেখো, তুমি একটা কাঁচের পাত্রে পানি নিয়ে সারা রাত তুমি জেগে থাকো, একটা রাত। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা নবীর চোখে ঘুম দিল। ঘুম দেওয়ার পরে মুসা আলাইহিস সালাম একটু টলে গেলেন, তন্দ্রা ভাব এসে যাওয়ার পরে টলে গেলেন। টলে যাওয়ার পরে মুসা নবীর হাত থেকে কাঁচের পাত্র নিচে পড়ল। নিচে পড়লে থাকবে না ভাঙবে? ভাঙবে না? নিচে পড়ে গিয়ে ভেঙে গেল। এরপরে আল্লাহ বলে, মুসা তুমি একটি রাত কাচের পাত্রে পানি নিয়ে দাঁড়িয়ে থাকতে পারলে না মুসা, একটি রাত জেগে থাকতে পারলে না মুসা। আমি আল্লাহ রব্বুল আলামিন যদি ঘুমিয়ে পড়ি, সারা পৃথিবীর অবস্থা কেমন হবে বলো? তুমি একটা রাত জাগতে গিয়ে কাচের পাত্র ভেঙে ফেলেছো মুসা, আর আমি আল্লাহ যদি একটি রাত কেন, আমি যদি আল্লাহ আমার চোখে ঘুম আসে, সারা পৃথিবী চুরমার হয়ে যাবে। এই মুসা নবী তিনি বারবার আল্লাহকে প্রশ্ন করতেন। তবে খুব রাগী নবী মুসা নবী ছোট্টবেলায় এক চড়ে 3 ঘন্টা সেন্সলেস হয়ে গিয়েছিল। কে? ফেরাউন। আসলে দরকারও ছিল এইরকম নবী পাঠানো। ফেরাউন মুসার ঘটনা তো বহু রয়েছে কোরআনে, ঠিক নয়? ফেরাউন আর মুসা নবীর ঘটনা কোরআনুল কারিমে যথেষ্ট পরিমাণে রয়েছে। যদি কোনো তাফসীর কারক, যদি কোনো আলেম যদি আলোচনা করে, আলহামদুলিল্লাহ আমার মনে হয় একটা রাত কেটে যাবে যদি মুসা নবীর নিয়ে আলোচনা করে। যাক, ভিন্ন ব্যাপার। প্রিয় ভাইরা আমার, এরপরে বলি, ওই আয়াতের শেষে সব নবীদের উপর অত্যাচার করেছিল, তবে আমাদের নবীর উপর কি অত্যাচার করেছিল বলেন? অত্যাচার হয়েছিল আমাদের নবীর উপর? নবীর উপর অত্যাচার হয়েছিল।